হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো তেলের পিঠার রেসিপিটি শেয়ার করব। পারফেক্ট তেলের পিঠা বানানোর জন্য সবথেকে বেশি প্রয়োজন পারফেক্ট একটা ব্যাটার। ব্যাটারটা যত ভালো হবে তেলের পিঠা ঠিক ততটাই ফুলকো এবং নরম তুলতুলে হবে। আজকের রেসিপিতে ব্যাটার পারফেক্ট করার জন্য অসংখ্য ছোট ছোট টিপস থাকবে যেটা আপনাদের কাজে আসতে পারে। পারফেক্ট একটা ব্যাটারের তেলের পিঠা হবে ঠিক এরকম। পিঠার একটা সাইড এরকম ছিদ্রযুক্ত হবে। পিঠা তেলে দেওয়ার পরে কড়াইতে যে পাশটা নিচে থাকে সেই পাশটা এরকম ছিদ্রযুক্ত হলে এই ছিদ্রের ভেতর থেকে তেল ভেতরে প্রবেশ করবে আর ভেতরের অংশটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে আর ভেতরের অংশটা কতটা ফাঁকা ফাঁকা হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো 3 থেকে 4 দিন পর্যন্ত এরকমেরই নরম তুলতুলে থাকবে। আর আজকের পিঠা বানাতে আমি কিন্তু বেকিং পাউডার ব্যবহার করিনি। অনেকগুলো রেসিপি না দেখে ঠিক একটা রেসিপিতেই আপনি আপনার সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো এখানে আমি আজকের পিঠা বানানোর জন্য প্রথমেই মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি খেজুরের গুড়। এখন অল্প পানি দিয়ে খেজুরের গুড়টা 2 থেকে 3 বার বলক তুলে নিব। এখানে কিন্তু খেজুরের গুড়টা ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বলক তুলে নিলেই হয়ে যাবে। বলক চলে আসলে ঠান্ডা হতে সময় দিব বেশ কিছুক্ষণ। আর এইদিকে আজকের পিঠা বানানোর জন্য এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ। আতপ চালের গুঁড়াটা দেখেন একদম মিহি না, একটু দানা দানা আছে এরকম। তো এখন আতপ চালের সাথে আমি ঠিক 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এখানে চালের গুঁড়া আর ময়দার পরিমাণটা সমান সমান নিলে পিঠাগুলো একদম নরম তুলতুলে আর ফুলকো হবে। আর নিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে তেলের পিঠা বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা ব্যাপার খেয়াল রাখবেন, খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে এখানে কিন্তু খেজুরের গুড়েও কিছুটা লবণ লবণ ভাব থাকে, সেটা বুঝে লবণটা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিয়ে পিঠা বানালে খেতে বেশ ভালো লাগে, তবে কেউ যদি কালো জিরা পছন্দ করে না থাকেন তবে স্কিপ করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি রেডি করে রাখা খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আমি এখানে সবটুকু গুড় দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলোর সাথে খেজুরের গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিব। পিঠা ভালো বানাতে চাইলে অবশ্যই ব্যাটারটা ভালো করে বানাতে হবে। আমি কিভাবে ব্যাটারটা রেডি করছি একটু যদি মনোযোগ সহকারে দেখেন, একদম প্রথমবারেও আপনার পিঠাগুলো হবে ফুলকো এবং পারফেক্ট। শুকনো উপকরণগুলো খেজুরের গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। পানির তাপমাত্রা খুব বেশি হওয়া যাবে না, তাহলে কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, আর চালের গুঁড়া সিদ্ধ হয়ে গেলে পিঠাগুলো ফুলবে না। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে এভাবে করে মেখে নিব।
আমি ব্যাটারটা রেডি করতে 15 মিনিট সময় নিয়েছি। এই কাজটা করা একটু কঠিন হলেও এভাবে করে নিলে পিঠাগুলো একদম নরম তুলতুলে আর ফুলকো হবে। যদি ব্যাটার তৈরি করার সময় আপনি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু কোনোভাবেই আর ভালো পিঠা বানাতে পারবেন না। আর ব্যাটার তৈরিতে একবারে কখনোই পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করবেন। দেখা যাবে একবারে পানি দিতে গেলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি যেভাবে মেখে নিচ্ছি ঠিক এভাবেই মেখে নিতে হবে। একটা সময় দেখা যাবে যে এই ব্যাটারটা অনেকটা আঠালো হয়ে গিয়েছে। আঠালো হলেই পিঠাগুলো সুন্দর ফুলকো এবং নরম তুলতুলে হবে। যেভাবে আমরা চিতই পিঠার ব্যাটারটা রেডি করি ঠিক একইভাবে তেলের পিঠার ব্যাটারটাও রেডি করতে হবে। আমি ঠিক 15 মিনিট এভাবে করে মেখে নিয়েছি। যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও কিছুক্ষণ বিট করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলেই পিঠাগুলো অনেক সুন্দর হয়। তো এখানে আপাতত আমার ব্যাটারটা রেডি করা হয়ে গিয়েছে। আমি কিছুটা পাতলা করে ব্যাটারটা রেডি করেছি, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া। আমি ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার এই সময় কিন্তু চালের গুঁড়াটা ফুলে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। আমি লবণ এবং মিষ্টি চেক করে নিয়েছি। আর একটা ব্যাপার, ব্যাটার রেডি করে সাথে সাথেই কিন্তু পিঠা বানাতে যাবেন না, তাহলে আপনার পিঠাগুলো মোটেও ফুলবে না। ব্যাটারটাকে অবশ্যই 1 ঘন্টার জন্য হলেও রেস্টে রাখবেন। আমি রেস্টে রেখেছি ঠিক 3 ঘন্টা। 3 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এখন এই চামচটা দিয়েই আমি ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ বিট করে নিব। বিট করে নিলে ব্যাটারটা অনেকটা মসৃণ হয়ে যাবে। তবে আমার কাছে মনে হয়েছে ব্যাটারটা অনেকটাই ঘন। এখন আমি আবারও কিছুটা কুসুম গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে বিট করে নিব আরও 2 থেকে 3 মিনিট। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্ট কিনা সেটা বোঝার জন্য একটা আঙুল ডুবিয়ে নেওয়ার পরে 1 থেকে 6 পর্যন্ত গুনবেন। এরপরেও যদি আপনার আঙুল পুরোপুরি কভার হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে ব্যাটারটা একদমই পারফেক্ট। আর অন্যদিকে চুলায় একটা কড়াইতে আমি পর্যাপ্ত তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে। গরম করার পরে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলের পিঠা বানানোর জন্য অবশ্যই একটা মেজারমেন্ট কাপ অথবা চামিচ ব্যবহার করবেন, এতে সবগুলো পিঠা একই রকমের হবে। এটা ছিল আমার আজকের বানানো প্রথম পিঠা। দেখেন একদম প্রথম হওয়ার পরেও পিঠাটা কতটা ফুলকো হয়েছে। যেভাবে আজকে আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করেছি একই টিপস অনুসরণ করে কেউ যদি এভাবে পিঠা বানান, একদম প্রথম পিঠা থেকে শেষ পিঠা পর্যন্ত আপনার প্রত্যেকটা পিঠা হবে ফুলকো এবং নরম তুলতুলে, একটা পিঠাও নষ্ট হবে না। আর একটা ব্যাপার, পিঠা বানানোর সময় কখনোই তাড়াহুড়ো করে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পিঠা বানাতে যাবেন না, তাহলে বাইরের অংশে খুব ভালো একটা কালার আসলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। আর প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে ব্যাটারটাকে এভাবে একটু করে বিট করে নেবেন, এতে সবগুলো পিঠা একই রকমের ফুলকো হবে। এখানে আমি আরও একটা পিঠা ভেজে নিচ্ছি।
খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে পিঠাতে খুব সুন্দর একটা কালার আসে। তারপরেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা ডিপ অথবা লাইট করে করে নিতে পারেন। তো পিঠাগুলো ভাজার সময় এভাবে উপরের অংশে একটু তেল ছিটিয়ে দিলে দুই পাশটাই সুন্দর একটা কালার আসবে। পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে পিঠাগুলো নামিয়ে নিলেই হয়ে যাবে। আমার বলার থেকেও অনেক বেশি ভালো, যখন আপনারা পিঠাটা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন পিঠাগুলো কতটা পারফেক্ট আর সুস্বাদু হয়েছে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।